আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। বন্ধুরা, ছোটবেলা থেকে আমাদেরকে শিখিয়েছেন যে এই পৃথিবীতে হিস্টোরি মতো চারটি আসমানি কিতাব আছে। প্রথম তোরাত, দ্বিতীয় জবুর, তৃতীয় ইঞ্জিল, চতুর্থ এবং আখেরি কুরআন। আপনারা বলতে পারেন কুরআনকে আমি আখেরি কেন বলছি? কারণ আপনারা সবাই জানেন কোরআনের পরে আর কোনো কিতাব আসবে না, আর কুরআনের পরে আর কোনো নবীও আসবে না। এটা হচ্ছে লাস্ট, সেই জন্য কুরআনকে আখেরি বলছি। তো চলো আমাদের ভিডিওর মূল দিকে চলি। তোরাত হচ্ছে প্রথম কিতাব, আর এই কিতাব একসময় হজরত মুসা আলাইহির উপর নাজিল হয়েছিল। আর এই কিতাবকে যারা ফলো করে তাদেরকে এখনকার সময় ইহুদি বলা হয়, আর ইঞ্জিল কিতাবকে যারা ফলো করে তাদেরকে খ্রিস্টান বলা হয়, আর আখেরি জামানার উম্মত যারা কুরআনকে ফলো করে তাদেরকে মুসলমান বলা হয়। এটা তো আপনারা সবাই জানেন। এখন প্রশ্ন হচ্ছে, তোরাত, ইঞ্জিল, কোরআন যারা ফলো করে তাদেরকে তো আমরা পেয়ে গেছি, কিন্তু জবুর কিতাবকে যারা ফলো করে তারা এখনকার সময় কোথায় আছে, বা এই কিতাবটা বর্তমানে আমাদের মধ্যে আছে কিনা? অথচ তোরাত, ইঞ্জিল, কুরআনের বিষয়ে অনেক সময় আমরা আলোচনা শুনি বা এর বিষয়ে অনেক ডিটেলসে আমাদেরকে বোঝানো হয়, কিন্তু জবুর কিতাবের বিষয়ে আমরা কিছুই জানি না, না কিছু শুনতে পাই। আজকে আমরা জানব জবুর কিতাবকে কাহারা ফলো করে। এইসব প্রশ্ন জানতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই কিতাবটি কোন নবীর উপরে নাজিল হয়েছিল, কি কারণে নাজিল হয়েছিল। তো বন্ধুরা, এইসব জানতে হলে আমাদেরকে মিশরের হিস্ট্রি জানতে হবে। মিশরে যখন ফেরাউনের রাজত্বে ছিল, মিশরের মানুষরা যখন ফেরাউনের গোলাম ছিল, চারশো বছরের গোলামির পরে মহান আল্লাহ তাআলা এই মানুষগুলোকে উদ্ধার করার জন্য একজন নবী পাঠিয়েছিলেন, আর এই নবীর নাম ছিল হজরত মুসা আলাইহি। আর ওনার উপরে প্রথম কিতাব, যাকে আমরা সবাই তোরাতের নামে জানি, এই কিতাবটি নাজিল হয়েছিল। পেগম্বর হজরত মুসা আলাইহি এইসব মানুষকে ফেরাউনের গোলামি থেকে মুক্তি দিয়েছেন, আর এসব মানুষকে আজাদ করিয়ে ফিলিস্তিনের দিকে নিয়ে চলে গিয়েছিলেন। আর যাওয়ার সময় একটা বিশাল বড় সমুদ্র ছিল, এই সমুদ্রের মাঝামাঝি দিয়ে উনি চলে গেলেন। সমুদ্র উনাকে রাস্তা দিয়েছিল। আর এইসব ঘটনা আমাদের পবিত্র কুরআনে আছে। আর এই জায়গাটা আপনারা নিশ্চয়ই চিনেন, বর্তমানে এই জায়গাটা ইজিপ্টের আন্ডারে আছে, যাহাকে আমরা দরিয়ায় নীল বলি। আর এই জায়গার মধ্যে হজরত মুসা আলাইহির উপর তুর পাহাড়ে পবিত্র আসমানি কিতাব জবুর নাজিল হয়েছিল।
এরপরে বনি ইসরায়েলের সকল মানুষ বেহেস্তের ফল ও খেয়েছিলেন। মুসা আলাইহি আসসালাম এর জামানা ছিল পনেরোশো বছর পুরানো, আর হজরত ঈসা আলাইহি থেকে পনেরোশো বছর আগের, আর এখনকার সময় মতো পঁয়ত্রিশশো বছর পুরানো বলা হয়। হজরত মুসা আলাইহি জামানায় তো না, উনার পরে হজরত ঈসা আলাইহি জামানায় বনি ইসরায়েলের মানুষরা ফিলিস্তিনকে জয় করতে পেরেছে। আরও কয়েক বছর কেটে যাওয়ার পর হজরত দাউদ আলাইহির হুকুমাত জারি হয়ে যায়। এই সময় রাজা ছিলেন হজরত তালুত। আর উনার সময় ফিলিস্তিনে যাদের রাজত্বে ছিল তারা অনেক জালিম ছিল, অনেক খারাপ ছিল। আর ওদের সামনে অন্যদিকে বনি ইসরায়েলের মানুষরা অনেক কমজোর ছিল, তারার মধ্যে যুদ্ধ করার মতো শক্তি ছিল না। এরপর ফিলিস্তিনের জালিমদের থেকে বনি ইসরায়েলের মানুষকে বলা হয়েছে যে আমাদের সকল সৈন্যর সাথে যুদ্ধ করতে হবে না, আমাদের একটা সৈন্যকে যদি তোমরা হারিয়ে দেও তাহলে এই সমস্ত ফিলিস্তিন আর তাবুদে সাকিনা তোমাদেরকে আমরা দিয়ে দেব। আর এই সৈনিকটার নাম হচ্ছে ইয়ালুদ, ওকে হারিয়ে দিলে এসব তোমাদের। আর তাবুদে সাকিনা হচ্ছে এমন একটা জিনিস যেটার মধ্যে হারুন আলাইহি সালাম এবং মুসা আলাই সালাম এর সঙ্গে জড়িত রয়েছে। সেই জন্য বনি ইসরায়েলের মানুষের তাবুদে সাকিনা ওদের জান থেকে বেশি প্রিয়। এরপরে বানি ইসরায়েলের রাজা হজরত তালুত বললেন, আপনাদের মধ্যে যারা ইয়ালুতকে লড়াই এর মধ্যে হারিয়ে দেবে তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব। আর শুধু আমার মেয়ের বিয়ে নয়, বনি ইসরায়েলের বাদশাহ হয়ে যাবে। এই সময় হজরত দাউদ আলাই সালাম এর বয়স খুব কম ছিল। এরপরে উনি একজন রাখাল ছিলেন। এইসব শুনে সবার আগে লড়াই করতে এসে গেলেন। আর লড়াইতে আসার পরেও এক পলকে ইয়ালুতকে মেরে ফেললেন। এরপরে ফিলিস্তিনের জালিমরা যুদ্ধ হেরে গেলেন। আর ফিলিস্তিনের সমস্ত জায়গা জমিন কথামতো বনি ইসরায়েলের হাতে তুলে দিতে হল। এরপরে হজরত তালুত এর কথামতো এরপরের বাদশাহ হজরত দাউদ আলাইহি হওয়ার কথা ছিল। দাউদ আলাইহিস সালাম বাদশাহ হওয়ার পরে এ সমস্ত এলাকায় বিশাল বড় একটা দেশের নির্মাণ করলেন। এ কথাটা জেনে রাখবেন, এখনও পর্যন্ত হজরত মুসা আলাইহি শরীয়ত ও আইনমত এসব মানুষ চলাচল করতেন, পবিত্র আসমানি কিতাব তোরাতকে ফলো করতেন। বনি ইসরায়েলে হজরত দাউদ আলাইহি অসাল্লাম একটা এবাদত করার জায়গা বানিয়েছিলেন। আর এই জায়গার ভিতরে রাখা হয়েছে তাবুদে সাকিনা, যেটাকে অনেক অনেক পবিত্র মানে বনি ইসরায়েলের মানুষরা। আর এই জায়গাটা হচ্ছে ওই জায়গা যেটাকে এখনকার সময় আমরা জানি হেকেলে সুলাইমানির নামে। এই জায়গাটাকে হেকেলে সুলাইমানি এই কারণে বলা হয়, নিশ্চয়ই এটা তৈরি করেছিলেন দাউদ আলাইহি, কিন্তু এটাকে কমপ্লিট করেছিলেন হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময়।
আর হজরত সুলাইমান আলাইহি ছিলেন হজরত দাউদ আলাইহি সালামের পুত্র, আর এর পরের বাদশাহ ছিলেন তিনি। আর সেই জন্য এই জায়গাটার নাম হেখেলে সুলাইমানি হিসাবে রাখা হয়েছে। আরেকটা কথা জেনে রাখবেন, বর্তমান কালের সময় এই বিল্ডিংটাকে ইয়াহুদি মানুষরা তৃতীয় টেম্পল নামে পরিণত করতে চায়। আর হজরত দাউদ আলাইহি ওই নবী, ওই পেগাম্বর ছিলেন যার উপরে আসমানি কিতাব, যাকে আমরা জবুর বলি, এই কিতাবটি নাজিল হয়েছিল। এখানে চিন্তার বিষয়, এই কিতাবের মধ্যে কোনো নতুন শরীয়ত ছিল না, কোনো নতুন আইন ছিল না। এই কিতাবের মধ্যে শুধুই ছিল মহান আল্লাহ তাআলার গুণগান। আর দাউদ আলাইহি এমন একজন নবী ছিলেন যাহার হাত দিয়ে লোহা ধরলে লোহাটা গলে যায়। তিনি যখন জবুর কিতাবটা তিলাওয়াত করতেন, উনার গলার মধুর সুরে, মিষ্টি সুরে, এমনকি পাহাড় পর্বত ও পশু পাখি নদী পর্যন্ত নাচত। উনার মধুর কণ্ঠে এতটা মজিজা ছিল। জবুর নামের এই কিতাবটি নাজিল হওয়ার পরে বনি ইসরায়েলের মানুষকে মহান আল্লাহ তাআলার গুণগান প্রচার করেছিলেন। আর সেই জন্য এই কিতাবের ভিতরে কোনো নতুন নিয়ম ছিল না, কোনো হিস্ট্রি ছিল না। এই কিতাবের মধ্যে ছিল শুধু মহান আল্লাহ তাআলার গুণগান। আর সেই জন্য মুসা আলাইহি আসসালামের জামানা থেকে দাউদ আলাইহিস সালামের জামানা পর্যন্ত তোরাতকে ফলো করতেন, কারণ জবুর কিতাবের মধ্যে নতুন কোনো শরীয়ত ছিল না। হজরত দাউদ আলাইহিস সালামের পরে এত মিষ্টি সুরে তেলাওয়াত করা শুনতে পাওয়া যায় না, কিন্তু জবুর কিতাবের এবাদত করার নিয়ম এখনও পর্যন্ত ইহুদিদের মধ্যে আছে। বেশ কয়েক বছর চলে গেছে, সেই জন্য এই কালামের ভিতরে অনেক কালাম বদলে দিয়েছেন। যেটা আছে সেটা বর্তমানে পুরা আছে কিনা সেটাও জানি না। আপনারা অনেক সময় শুনেছেন Old Testament, New Testament. Old Testament হচ্ছে হজরত মুসা আলাইহি থেকে বাকি যেত নবী এসেছেন তাদের সকল আসমানি কিতাব এবং জবুর কিতাবকে ওল্ড টেস্টামেন্ট বলা হয়। এরপরে হজরত ঈসা আলাইহিস সালাম এর উপর যে কিতাবটি নাজিল হয়েছে, ইঞ্জিলের সঙ্গে মিলিয়ে যেসব বাকি কিতাব রয়েছে, এইসবকে নিউ টেস্টামেন্ট বলা হয়। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।